দৈনিক রাশিফল সেপ্টেম্বরের 6 তারিখ 2025 শনিবার। আজকে চন্দ্রমা ধনিষ্ঠা নক্ষত্রে থাকছে 11টা 25 পর্যন্ত মকর রাশিতে সকাল, তারপরে চলে আসবে হচ্ছে কুম্ভ রাশিতে। কুম্ভ রাশিতে ধনিষ্ঠা নক্ষত্রে রাত্রি 10টা 56 পর্যন্ত থাকবে। রাহুর সাথে জুতি তৈরি করবে এই কুম্ভ রাশিতে। তো চন্দ্রমার তো একটা ইফেক্ট থাকবে, এছাড়া অন্যান্য গ্রহদের অবস্থান হচ্ছে এইরূপ। মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে পুনর্বসু নক্ষত্রে, শুক্র অবস্থান করছে কর্কট রাশিতে, সেটা হচ্ছে অশ্লেষা নক্ষত্রে। সিংহ রাশিতে সূর্য অবস্থান করছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, বুধ অবস্থান করছে মঘা নক্ষত্রে, কেতু অবস্থান করছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। কন্যা রাশিতে মঙ্গল অবস্থান করছে নিজের নক্ষত্র চিত্রা নক্ষত্রে। চন্দ্রমা মকর রাশিতে অবস্থান করবে 11টা 25, তারপরে তো চেঞ্জ করে নেবে। রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। শনি অবস্থান করছে বক্রী অবস্থায় মীন রাশিতে নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। তো এরকম গ্রহদের অবস্থান। তো তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি, এই কয়েকটি রাশির শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবন, কর্মভাগ্য সমস্ত কিছু আলোচনা করব। কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে বিশেষ সাবধান, কোন বিশেষ উপাচার করবে, সমস্ত কিছু বলবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত গোষ্ঠী ধরে আলোচনা নয় এবং চন্দ্র রাশি অনুসারেই বলা হচ্ছে। তো সবার প্রথম বলবো তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রমা কর্মের ঘরে অবস্থান করছে, 11টা 25 পর পঞ্চম ঘরে চলে আসবে। তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রমা হচ্ছে কর্মের ঘরের অধিপতি। মকর রাশিতে অবস্থান করছে 11টা 25 পর্যন্ত, যেটা হচ্ছে চতুর্থ ঘর, সুখের ঘর। তো তুলা রাশির শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম যদি বলি, শনি মঙ্গলের সমসপ্তম যোগ, বুধ সূর্য কেতু একাদশ ঘরে জুতি। অবশ্যই প্রাণায়াম যোগব্যায়াম প্রত্যেক দিন বলে আসছি, এগুলো অবশ্যই করতে হবে। তার সাথে যারা স্কিন জাতীয় প্রবলেম, তারপর হচ্ছে অ্যালার্জি জাতীয় প্রবলেমে ভুগছেন, ত্বকজনিত সমস্যা, দাঁতের সমস্যা, চোখের সমস্যা, ট্রিটমেন্টে থাকতে হবে। ট্রিটমেন্টে থাকলে অতি সত্বর এগুলো কমবে। শিক্ষার দিকটা নিয়ে যদি বলি, উচ্চশিক্ষার জন্য তুলা রাশির জায়গাটা যথেষ্ট ভালো। প্রাথমিক শিক্ষাতে কিছুটা হলেও বাধা থাকবে, কিন্তু উচ্চশিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো। প্রেম ভালোবাসার জায়গাটা অতটা ভালো নয়, একটা ভ্রম জিনিস যথেষ্ট কাজ করবে। দাম্পত্য জীবনের জায়গাটাও কিন্তু অতটা ভালো নয়। তুলা রাশি নিজের কথাবার্তাকে এগিয়ে রাখতে গেলে অশান্তি গণ্ডগোল থাকবে। কর্মভাগ্য, কর্মের ভাগ্যের জায়গাটা যথেষ্ট ভালো তুলা রাশির।
কর্মভাগ্যের জায়গাটা বিশেষ ভালো দেখাচ্ছে, তবে কর্মক্ষেত্রে একটি কাজ সেরে দিয়ে আরেকটি কাজে হাত দেওয়া, সেটা কিন্তু করলে অসুবিধায় পড়তে হবে। একটা কাজ পূর্ণ করেই কিন্তু আরেকটি কাজে হাত দেওয়া উচিত এবং নিজের মনের কথা কারোর সাথে শেয়ার করা উচিত না। কর্মক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি থাকছে। যারা বিদেশ সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। কর্মক্ষেত্রে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা ব্যবসায়িক তাদের কর্মে যথেষ্ট আমদানি বৃদ্ধি পাবে, সেভিংস জিনিসটা করতে পারবে। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, নিজের ছায়া দান করবেন, পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন। শুভ সংখ্যা হচ্ছে 8, শুভ রং হচ্ছে সাদা। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রমা 11টা 25 পর্যন্ত মকর রাশিতে থাকছে, যেটা চতুর্থ ঘর। তারপরে তো চলে আসবে কুম্ভ রাশিতে, রাহুর সাথে জুতি তৈরি করবে এবং যে নক্ষত্র সেটা ধনিষ্ঠা নক্ষত্র। বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রমা হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি, ভাগ্যের ঘরের অধিপতি এবং নিজের চতুর্থ ঘর যেটা কালপুরুষ চক্রে কুম্ভ রাশি পড়ছে, এই ঘরে অবস্থান করবে, রাহুর সাথে জুতি তৈরি হবে। আর অপরদিকে তো রাশির অধিপতি মঙ্গল আর শনি সমসপ্তম যোগ লেগে বসে রয়েছে। তো শরীর স্বাস্থ্য নিয়ে বলতে গেলে প্রত্যেক দিনই একই কথা, শরীর চর্চা করতে হবে বৃশ্চিক রাশিকে, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলোর মধ্যে থাকতে হবে। এবং তার সাথে যারা স্কিন জাতীয় প্রবলেম, দাঁতের সমস্যা, চোখের সমস্যা, ট্রিটমেন্টে থাকলে অতি সত্বর এগুলো দূর হবে। শিক্ষার ঘরে স্বয়ং শনিদেব বসে রয়েছে, শিক্ষার দিকে অবশ্যই পরিশ্রম করতে হবে, তবে পরিশ্রম করলে অবশ্যই ফল পাবে। দেবগুরু বৃহস্পতির অবস্থান যথেষ্ট ভালো রয়েছে, শিক্ষার দিকে বিশেষ উন্নতি, উচ্চ শিক্ষার দিকে। বৃশ্চিক রাশির প্রেম ভালোবাসার জায়গা মোটেও ভালো না, একটা দ্বন্দ্ব থাকবে, একে অপরকে বুঝতে না পারায় এগুলো হবে। তবে আজকের দিনে আবার নতুন বন্ধু বান্ধবেরও সংযোগ অর্থাৎ জীবনে আসতে পারে, এরকম যে নতুন কোনো বন্ধু বান্ধব, অর্থাৎ বন্ধু বান্ধবের সার্কেলটা যথেষ্ট বৃদ্ধি হবে। দাম্পত্য জীবন, বৃশ্চিক রাশির ক্ষেত্রে দাম্পত্য জীবন যথেষ্ট ভালো থাকবে, দাম্পত্য জীবনে একটা খুশির আবহাওয়া থাকবে। জীবনসাথী যে কর্ম করুক সেই কর্মে যথেষ্ট উন্নতির যোগ থাকছে বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি, কর্মভাগ্যের জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। তবে নিজের মনের কথা কোথাও কিন্তু শেয়ার করা যাবে না, তাহলে কিন্তু অসুবিধাতে পড়তে হবে এই বৃশ্চিক রাশিকে, যতক্ষণ পর্যন্ত কর্ম সাকসেস হচ্ছে না। রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছেন তারাও কিন্তু সাবধান, নিজের কথা যেখানে সেখানে শেয়ার করলে অসুবিধাতে পড়তে হবে, বেশি বিশ্বাস ভঙ্গের ব্যাপার হবে। পিতা মাতা উভয়ের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, যে কোনো কাজ করতে গেলে তাদের আশীর্বাদের অবশ্যই প্রয়োজন। যারা ব্যবসায়িক মানুষ তাদের আর্থিক ইনকামের রাস্তা যথেষ্ট ভালো থাকবে, ইনকাম আমদানি যথেষ্ট করতে পারবে, তবে সংঘর্ষ অবশ্যই থাকবে। সরকারি বেসরকারি ক্ষেত্রে নিজেদের টার্গেটকেও পূরণ করতে পারবে। কর্মক্ষেত্রে বাকবিতণ্ডায় জড়িত হওয়া একদমই যাবে না এবং নিজের উচ্চপদস্থ অফিসারের সাথে ভুল করেও না। সুরে সুর মিলিয়ে চললে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে বৃশ্চিক রাশির। শুভ সংখ্যা হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে 3, শুভ রং হচ্ছে কেশর। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, নিজের ছায়া দান করবেন, পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন এবং বজরংবলীর পূজার কাজে জটাওয়ালা নারকেল দিবেন। ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে দ্বিতীয় ঘরে, যেটা হচ্ছে মকর রাশি, 11টা 25 মিনিট পর চলে আসবে তৃতীয় ঘরে। কুম্ভ রাশিতে রাহুর সাথে জুতি তৈরি করবে। তো যাই হোক, ভালো অবস্থান। শনি মঙ্গলের সমসপ্তম যোগ রয়েছে, কিন্তু দেবগুরু বৃহস্পতি আসল খেলা। দেবগুরু বৃহস্পতি যেরকম রাশিকে দেখবে সেরকম চন্দ্রমার উপরও দৃষ্টি থাকবে 11টা 25 মিনিট পর, রাহুর উপর তো রয়েছে। তো ধনুরাশির শরীর স্বাস্থ্য নিয়ে যদি সবার প্রথমে বলি, তো শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, এটা ভুললে চলবে না। অবশ্যই প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো করতে হবে। যারা স্কিন জাতীয় প্রবলেম, ত্বকজনিত সমস্যা, অ্যালার্জি জাতীয় সমস্যা, চোখের অসুখ, দাঁতের অসুখ, এগুলোর দিকে অবশ্যই ট্রিটমেন্ট করালে তাড়াতাড়ি রোগ নিরাময় হবে। শিক্ষার দিক নিয়ে যদি বলি, শিক্ষার দিকেও যথেষ্ট উন্নতির যোগ থাকছে এই ধনুরাশি, সেটা প্রাথমিক হোক আর উচ্চশিক্ষা হোক। প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়, প্রেম ভালোবাসার জায়গায় একটা বিপরীত পরিস্থিতি থাকবে। দাম্পত্য জীবন খারাপের মধ্যেও ভালো থাকবে, যথেষ্ট ভালো থাকবে খারাপের মধ্যেও। ঘোরাঘুরি, থাকা, খাওয়া দাওয়া এগুলো যথেষ্ট থাকবে। কর্মভাগ্যের জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে। কর্মক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে। যে সরকারি কাজকর্মের সাথে যারা যুক্ত রয়েছেন, সরকারি কাগজপত্রের যথেষ্ট আদান প্রদান বৃদ্ধি পাবে এবং না হওয়া কাজ যথেষ্ট পূর্ণ হবে, ভালো হবে। আর যারা মানে ব্যবসায়িক মানুষ, তাদের আমদানিতে যথেষ্ট বৃদ্ধি হবে। তবে কর্মক্ষেত্রে অবশ্যই গম্ভীরভাব নিয়ে আসতে হবে এবং যে কোনো কাজ দেখে শুনেই করতে হবে। যেখানটাতে মানে কাগজপত্রের প্রয়োজন রয়েছে সেখানটাতে কাগজপত্রের অবশ্যই ব্যবহার করতে হবে। কর্মক্ষেত্রে যদি নিবেশের ব্যাপার উঠে আসে তাহলে আলোচনা করে এগিয়ে রাখা যেতে পারে। ধনুরাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 2, শুভ রং হচ্ছে কেশর। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। তারপরে হচ্ছে সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, কেশরের টিকা ব্যবহার করবেন, নিজের ছায়াদান করবেন, পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন। মকর রাশির ক্ষেত্রে চন্দ্রমা 11টা 25 মিনিট পর্যন্ত থাকছে, তারপরে তো রাশি পরিবর্তন করে দ্বিতীয় ঘরে চলে যাবে। সপ্তমপতি চন্দ্রমা রাহুর সাথে জুতি তৈরি করবে, দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও থাকছে, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। আর ওদিকে রাশির অধিপতি শনি মঙ্গলের সাথে তো সমসপ্তম যোগ তৈরি করে বসে রয়েছে। অষ্টম ঘরে সূর্য বুধ কেতুর জুতি। তো মকর রাশির ক্ষেত্রে শরীর স্বাস্থ্য নিয়ে বলতে গেলে তো প্রত্যেক দিনই একই কথা বলছি, শরীর চর্চা অবশ্যই করতে হবে মকর রাশিকে। শরীরচর্চা অবশ্যই দরকার, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো প্রয়োজন রয়েছে। এবং তার সাথে স্কিন জাতীয় প্রবলেম বা অন্য অন্য যেগুলো প্রবলেম, অসুখ বিসুখ, ট্রিটমেন্টের মধ্যে থাকতে হবে, ট্রিটমেন্ট করলে নিরাময় হবে। শিক্ষার দিক যথেষ্ট ভালো, সেটা প্রাথমিক শিক্ষা হোক আর উচ্চশিক্ষা হোক, উচ্চশিক্ষার দিক থেকেও যথেষ্ট ভালো। এবং শিক্ষার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন সেই কাজগুলো এগোবে। প্রেম ভালোবাসাও মোটের উপর যথেষ্ট ভালো থাকবে। দাম্পত্য জীবনও ভালো থাকবে, কিন্তু যদি অন্যের কথাতে সংসারে উঠে আর কি, তাহলে কিন্তু অশান্তি গণ্ডগোল হওয়ার সম্ভাবনা থাকবে। এটা কিন্তু বুঝাচ্ছে আজকের দিন। অতএব অন্যের বাইরের লোকের কথাতে বা আত্মীয় স্বজনের কথাতে বাড়িতে গণ্ডগোল অশান্তি এগুলো করা কিন্তু উচিত হবে না। এটার দিক থেকে মকর রাশিকে সাবধান। মকর রাশির কর্মভাগ্যের জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে। আজকে বন্ধু বান্ধবদের সহায়তা পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। যে কাজগুলো বহুদিন ধরে হচ্ছিল না সেই কাজগুলো সহায়তার দ্বারা হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা ব্যবসায়িক মানুষ তাদের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। নিজের কথার দ্বারা সামনের ব্যক্তিকে বিশেষভাবে প্রভাবিত করতে পারবে। কর্মকে প্রসারিত করার জন্য যারা ঋণের চেষ্টা করছেন সেই ঋণ পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে মকর রাশির ক্ষেত্রে। বিশেষভাবে সফলতা পাবে যারা কথাবাচক হিসাবে কাজ করছেন, মিডিয়া সেলসের কাজে রয়েছেন বা কোনো সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, তারপরে অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, ওকালতি করছেন, এই দিক থেকে বিশেষভাবে সফলতা দেখা দিচ্ছে। বা যারা কোনো সঙ্গীত, নৃত্য, চিত্র এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেদিক থেকে বিশেষ সফলতা থাকছে মকর রাশির। মকর রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 5, শুভ রং হচ্ছে সবুজ। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। বজরংবলীর পূজার কাজে জটাআলা নারকেল দিবেন, নিজের ছায়া দান করবেন, তার সাথে পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন। এছাড়া সূর্যদেব অষ্টমপতি সূর্যকে প্রত্যেক দিন অর্ঘ্য দিবেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রমা 11:25 রাশির উপর অবস্থান করবে, আর অপরদিকে রাশির অধিপতি শনি মঙ্গলের সমসপ্তম যোগ, সপ্তম ঘরে সূর্য বুধ কেতুর জুতি, দেবগুরু বৃহস্পতির অবস্থান ভালো পঞ্চম ঘরে, আর রাশির সুখের কারক আর ভাগ্যের কারক শুক্রদেব অবস্থান করছে ষষ্ঠ ঘরে, যে নক্ষত্র সেটা হচ্ছে অশ্লেষা নক্ষত্র। তো কুম্ভ রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি তো প্রত্যেকদিনই একই কথা বলছি, শরীরচর্চা অবশ্যই প্রয়োজন রয়েছে। শনি মঙ্গল সমসপ্তম, শনিও নিজের নক্ষত্রে, মঙ্গলও নিজের নক্ষত্রে, অতএব প্রাণায়াম, যোগব্যায়াম এগুলোর তো প্রয়োজন রয়েছে। স্কিন জাতীয় প্রবলেম বা অন্যান্য প্রবলেম এগুলোর দিক থেকে সাবধান, বা যারা ট্রিটমেন্টে রয়েছেন তাদের রোগ নিরাময়ের প্রবল সম্ভাবনা থাকছে। আচ্ছা, শিক্ষার দিক যথেষ্ট ভালো দেখাচ্ছে, প্রাথমিক কিংবা উচ্চশিক্ষার দিকটা যথেষ্ট ভালো কুম্ভ রাশির। প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে, তবে অশান্তি গণ্ডগোল হওয়ায় ওই দাম্পত্য জীবনের জায়গাটা এইখানটাতে কিন্তু একটা অশান্তি গণ্ডগোল বা নিজের কথাকে এগিয়ে রাখতে গেলেই কিন্তু একটা বিপরীত পরিস্থিতি তৈরি হবে, অতএব এই জায়গাটা থেকে যথেষ্ট সাবধান। কুম্ভ রাশির ক্ষেত্রে কর্মভাগ্য নিয়ে যদি আলোচনা করি, কর্মভাগ্যের জায়গাটা যথেষ্ট ভালো। যারা নিজের কর্মকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ঋণের চেষ্টা করছেন সেই জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। তবে যে কোনো কাজ হিসাব মেনটেন করে করতে হবে, হিসাব বহির্ভূত নয়। যেখানটাতে কাগজের প্রয়োজন রয়েছে সেখানটাতে কাগজের ব্যবহার অবশ্যই করতে হবে। যারা ব্যবসায়িক মানুষ তাদের আমদানিতে যথেষ্ট বৃদ্ধি থাকবে, সেভিংস জিনিসও করতে পারবে। কুম্ভ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 8, শুভ রং হচ্ছে আকাশি। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য দিবেন।
বজরংবলীর পূজার কাজে জটাওয়ালা নারকেল দান করবেন, নিজের ছায়া দান করবেন এবং পিপল গাছের নিচে মাটির প্রদীপ অবশ্যই জ্বালাবেন। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা একাদশ ঘরে অবস্থান করছে, 11টা 25 মিনিট পর চলে যাবে দ্বাদশ ঘরে, রাহুর সাথে জুতি তৈরি করবে। তবে মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি সেই জুতিতে দৃষ্টিও থাকছে। রাশির উপর শনি আর সপ্তমে মঙ্গল, ষষ্ঠ ঘরে সূর্য বুধ কেতু জুতি। তো মীন রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি, প্রত্যেক দিনই বলে আসছি শরীরচর্চা অবশ্যই প্রয়োজন রয়েছে মীন রাশির। যোগব্যায়াম, প্রাণায়াম এগুলো থাকছে। তার সাথে স্কিন জাতীয় প্রবলেম, দাঁতের সমস্যা, চোখের সমস্যা, এগুলো দিক থেকে যারা ভুগছেন অবশ্যই ট্রিটমেন্ট করাবেন, তাহলে অতি সত্বর রোগ নিরাময় হবে। কারণ ষষ্ঠ ঘরের অধিপতি নিজের ঘরে অবস্থান করছে এবং পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, একটা বিজয়ী নক্ষত্র, অর্থাৎ অসুখ বিসুখের উপর জয়ী হাসিল হওয়া। শিক্ষার দিক যথেষ্ট ভালো মীন রাশির ক্ষেত্রে, সেটা প্রাথমিক হোক আর উচ্চ শিক্ষার্থী হোক, শিক্ষার দিকটা ভালো। প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো মীন রাশির ক্ষেত্রে, খুবই ভালো অবস্থান প্রেম ভালোবাসার জায়গা। দাম্পত্য জীবন মোটেও ভালো না মীন রাশির। দাম্পত্য জীবনে একটা কলহ থাকবে, একে অপরকে বুঝতে পারবে না, নিজের কথা এগিয়ে রাখতে গেলে গণ্ডগোল, অশান্তি। তবে সমস্ত কিছু হওয়ার পরও একটা শান্তির পরিবেশ অবশ্যই আসবে। দেবগুরু বৃহস্পতি কেন্দ্রীয় অবস্থান, দেবগুরু বৃহস্পতি শনির সাথেও কেন্দ্রের অবস্থান, মঙ্গলের সাথেও কেন্দ্র অবস্থান। তবে অশান্তি গণ্ডগোল ফেস করতে হবে মীন রাশিকে। আচ্ছা, কর্মভাগ্যের জায়গাটা আজকে কিন্তু মানে কারোর সাথে কোনো রকম কথাবার্তা বলতে গেলে সাবধান, কথাবার্তা দেখে শুনে বলতে হবে, ফট করেই উল্টে যেতে পারে যেই তো না এটা কথা হয়নি আপনার সাথে, এরকম হওয়ার সম্ভাবনা থাকছে। অতএব এদিকে যথেষ্ট সাবধান, যেটা করতে হবে সেটা লেখাপড়ি করেই করতে হবে, মুখের কথায় বিশ্বাস নয়। এবং তার সাথে একটা কাজ ধরে আর একটা কাজকে, মানে একটা কাজ ধরে অপর আরও একটা কাজ ধরে নেওয়া, সেটাও কিন্তু করলে চলবে না। যে কাজটাকে ধরা হবে সেটাকে শেষ করে তারপরে কিন্তু অপর কাজে হাত দেওয়া যথেষ্ট ভালো, না তো অসুবিধাতে পড়তে হবে মীন রাশিকে। যারা ব্যবসায়িক মানুষ, সংঘর্ষের মধ্যে সফলতা থাকবে, আমদানি যথেষ্ট করতে পারবে, আর্থিক জায়গাটা যথেষ্ট মজবুত হবে। বিদেশ সংক্রান্ত কাজগুলো জীবনে যথেষ্ট ভালো হবে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন সেই কাজগুলো হওয়ার সম্ভাবনা থাকছে। মীন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা 3, শুভ রং হচ্ছে গেরুয়া। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। কেশরের টিকা অবশ্যই ব্যবহার করবেন, নিজের ছায়া দান করবেন এবং পিপল গাছের নিচে মাটির প্রদীপ অবশ্যই দিবেন। বজরংবলীর পূজার কাজে জটাওয়ালা নারকেল দান করবেন। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।